হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর গোশত রান্না। এদিকে আমি গরুর গোশত নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ের ভিতরে। গরুর গোশতটি আগে থেকেই আদা রসুন আর হালকা একটু তেল দিয়ে মাইখা নেওয়া ছিল। এখন দিয়ে দিচ্ছি এটার ভিতরে পেঁয়াজ। এখন দেবো হলুদ, পরিমাণ মতন হলুদ। আমার ডিব্বার ভিতরে হলুদ ছিল না, তাই আমি যতটুকু ছিল অতটুকুই দিছি, তা যা ছিল তাই দিছি। এখন দিয়ে দেবো মরিচ। আমি ঝাল খুব কম খাই, সেজন্য আমি ঝাল কম দিছি। যারা ঝাল বেশি খায় তারা বেশিও দিয়ে নিতে পারেন, সমস্যা নাই কার। এখন দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে যে দেখুন পরিমাণ মতন লবণ দেব। যে এখন দিয়ে দেব গরুর মশলা। গরু আমি গোটা মশলা খাই না, সেজন্য গোটা মশলা দিই না। আমি যে কোনো মানে গরু গোস মুরগির গোস রান্না করি এই যে এই মশলা দিয়ে, এই প্যাকেটের মশলা দিয়ে, কিন্তু আমি গোটা মশলা খাই না। এই প্যাকেটের মশলাটা দিলে তরকারি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এমনকি তরকারির কালারটা খুব সুন্দর দেখায়, সেজন্য আমি এই প্যাকেটের মশলাই খাই। এই যে এখন দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেল দিয়ে হালকা একটু পানি দিয়ে খুব সুন্দর করে লাইরা চেরা নিতে হবে, লাইরা চেরা নিতে হবে, খুব সুন্দর করে লাড়তে হবে। না লাড়লে আপনার গোশটা সুন্দর করে ইয়ে মাখা হবে না, না মাখা হলে আপনার গোশের ভিতরে মশলাটা যাবে না, সেজন্য খুব সুন্দর করে মাখতে হবে। এই যে অনেক মানে অনেক ইয়ে করে মাখতে হবে যে যেন যেন মশলাটা ভিতরে যায়। আর ছোট ছোট গোশের পিসগুলো ছোট ছোট করতে হবে যেন মশলাটা ভিতরে যায়। অনেক মানুষের গোশ রান্নলে দেখি গোস্তের ভিতরে মশলাটা যায় না, গোস্তের ভিতরে সাদা থাকে। কিন্তু আমি যেভাবে গোস্তের পিসগুলো করছি ওভাবে গোস্তের পিস সাদা থাকবো না, কিন্তু ভিতরটা অনেক সুন্দর দেখাবে, অনেক সুন্দর একটা কালার হবে। তারপরে হালকা একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিলাম। ধুয়ে এখন চুলার উপরে বসায় দেব। আমাদের বাসায় গ্যাস নাই, সেজন্য গ্যাসে রান্না করতে পারলাম না, লাড়কি চুলায় ধরাই দিলাম। তো আমি লাড়তে পারতেছি না, আগুন হাতে লাগতেছে। এখন তারপরও লাড়তেছি, অনেক সুন্দর করে লাড়তে হবে, অনেক সুন্দর করে লাড়তে হবে, ভালো করে চারোপাশ ঘুরায় ঘুরায় লাড়তে হবে যেন গোস্তটা চারোকুলো একসাথে সিদ্ধ হয়, সব গোশগুলো একসাথে যেন সিদ্ধ হয়, সেজন্য লাড়তে হবে। এখন ঢাকনাটা দিয়ে ডেকে দেবো। এই যে দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা উঠায় দেখি কি সুন্দর একটা কালার আসছে, গেরা ইয়া গেরানো ছুটছে শুধুমাত্র মশলাটার জন্য। মশলাটা অনেক সুন্দর একটা গ্রান ছুড়ায়। যে দেখুন এখন আমার হাজবেন্ড লাড়তেছে, ও বলতেছে তোমার হাতে যেমন সেকা লাগতেছে, তাহলে আমি লাইরা দিতেছি, তুমি দাঁড়ায় থাকো। তো আমি এক সাইডে দাঁড়ায় রয়েছি, ও লাড়তেছে। যে দেখুন কি সুন্দর করে লাড়তেছে।
আমার হাজব্যান্ড আমার যে কোনো কাজে সাহায্য করে, ও খুব সুন্দর রান্নাও করতে পারে, একসময় নিজে রান্না করে খাইছে, সেজন্য ও সব জানে। যে রান্নাটা ইয়া রেসিপি কিন্তু আজকে ওই আমার বলছে, আমি কোনো সময় এভাবে মাইখা জুইখা রান্না বসাই নাই, আমি সবসময় কষাই রান্না করছি। কিন্তু ও বলতেছে আজকে যে কষায় রান্না করলে, মাইখা রান্না করলে অনেক মজা লাগে, সেজন্য আমি মাইখাই রান্না করতেছি। এই যে কিছুক্ষণ পর উঠে দেখুন কি সুন্দর আমার পুরা তরকারিটা কষানো হয়ে গেছে, গোশগুলা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কিছু আলু। আমার হাজব্যান্ডে দিতেছে আলুগুলো, আমার হাতে সেকা লাগতেছে, সেজন্য আসলে আমি লাড়কি চুলা রাঁধতে পারি না, সেজন্য ওই রাঁধতেছে। দেখুন আলুগুলো দিতেছে। যারা যারা আলু ছাড়া খান তারা তারাও এইভাবে রাঁধতে পারেন। আসলে আমার হাজব্যান্ড আলু খায়, সেজন্য আমি আলু দিছি। ও গোস্ত থেকে মানে যে কোনো তরকারির ভিতরে তরকারি থেকে ও আলু বেশি খায়, যে কোনো তরকারি থেকে ও আলু বেশি খায়, সেজন্য আলুই বেশি দিছে। তো দেখুন কিভাবে ও রান্না করতেছে। দেখুন খুব সুন্দর করে লাড়তেছে, খুব সুন্দর করে যেন এক পাশও যে মশলা ছাড়া যে না থাকে তরকারিগুলা, সেজন্য খুব সুন্দর করে লাইরা খুব সুন্দর করে লাড়তে লাড়তে মনে করেন যে ইয়া করতেছে। এই যে দেখুন এখন খুব সুন্দর করে লাইরা এখন ঢাকনাটা দিয়ে ঢাকা দিব। আসলে সব তরকারি সব গোছগুলো একসাথে যদি না লাড়ে তাহলে মনে করেন যে অনেক সমস্যা হবে। এখন এই যে আমাদের রান্না হয়ে গেছে কমপ্লিট রান্না। এখন ও রান্না ও আগে টেস্ট করতেছে, বলতেছে যে আমার বউর কাছে যে যদি আমার বউ খায় তাহলে আমার বউ বলবে যে আমার হাজবেন্ড রান্না করতে পারে না, সেজন্য আগে নিজেই খাইতেছে। দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, দেখুন দেখুন তো গাইস, কাদের কাদের আমার এই রেসিপিটা ভালো লাগছে প্লিজ কমেন্টে জানায়েন, একটা লাইক শেয়ার করে দিন। যে ওর রান্না ওই খাইতেছে, বলতেছে অনেক ভালো হয়েছে, নিজের প্রশংসা নিজেই করতেছে। যে পাশে আমার মেয়ে বসে রয়েছে, আমার মেয়ে বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবার কাছে থেকে একটা লাইক চাই সবাই। আল্লাহ হাফেজ।